i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, i5 এর 10 জেনারেশন, মেটাল বডির মধ্যে, AMD Radeon গ্রাফিক্সের সাথে, ফুল এইচডি ডিসপ্লে।
একদম ফ্রেশ,
কালারটা দেখুন আর কন্ডিশনটা দেখুন, বক্স প্যাকিং কন্ডিশনে 7 জেনারেশন, কন্ডিশনটা দেখুন, কিবোর্ডের কালারটা দেখুন কি সুন্দর। i5 এর 8 জেনারেশন গেমিং ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে, আইপিএস ডিসপ্লের সাথে, ফুল HD display.
একদম box pack,
কন্ডিশনটা দেখুন, শুধু কন্ডিশনটা দেখতে থাকুন। i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, ভাবতে পারবে না, কন্ডিশনটা খালি দেখতে থাকুন।
আইডিয়া প্যাড, একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ,
কালারটা দেখুন এত সুন্দর, কন্ডিশনটা দেখুন। IT world ল্যাপিকের সমস্ত রকম কিন্তু ল্যাপটপ পাবেন ফ্রেশ কন্ডিশনে, বক্স প্যাকিং কন্ডিশনে, একদম নতুন নতুন ল্যাপটপ পাবেন আপনারা। এখন দেখুন, একদম বক্স প্যাকিং কন্ডিশনে ল্যাপটপ গুলো পেয়ে যাবেন।
একদম বক্স প্যাকের সাথে,
আর নতুন ল্যাপটপ নিতেই হবে না, আপনারা আমাদের এই IT world ল্যাপিকেয়ারে আসুন আর বক্স প্যাকিং ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ গুলো নিয়ে যান 6000 টাকায়, ভাবতে পারবেন না, মাত্র 5000 টাকা।
একদম বক্স প্যাক গাইজ। ওয়াও, 5000 টাকায় গাইজ। কালেকশন দেখুন, একদম বেস্ট অফ প্রাইসে, একদম সস্তায়। তো visit to IT world Lappy Care.
আমাদের হাই রেঞ্জ থেকে স্টার্ট করে কম রেঞ্জের মধ্যেও কিন্তু আপনারা ল্যাপটপ পাবেন, সমস্ত রকম সার্ভিসও তো পাচ্ছেন। আর কম রেঞ্জের ল্যাপটপ যাদের রিকোয়ারমেন্ট তারা এখানে একবার ভিজিট করে সবকিছু কিন্তু এখানে পাবেন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো sainion laptop কে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল, সেটা হচ্ছে Santa business.
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
Santa বিজনেসে কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
খুব ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
Santa বিজনেস আইডিয়াকে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
So guys,
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাই IT world ল্যাপি কেয়ারে। তাহলে আজকে IT world নিয়ে এসেছি প্রিমিয়াম ল্যাপটপের ভান্ডার। আজকে আমাদের প্রথম ল্যাপটপটা হচ্ছে i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, HP elite বুক, একদম ফ্রেশ কন্ডিশনে, IPS display, full HD display সাথে আপনারা মাত্র পেয়ে যাবেন এটা 24,000 টাকায়। ভাবতে পারবেন না, অনেকগুলো স্টক আছে, দেখুন স্টক গুলো দেখুন আর কন্ডিশন গুলো দেখুন, কোথায় কিন্তু এই কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে কোথায় আপনারা কিন্তু পাবেন না। তাহলে একমাত্র আমাদের জায়গাটা হচ্ছে IT world ল্যাপিকের, ভিজিট করুন আর দেখুন। আপনারা তো এইচপি এর এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাচ্ছেন। তাছাড়া আমাদের এখানে ম্যাকবুক যাদের রিকোয়ারমেন্ট আছে, এটা হচ্ছে 2019 সালের, আর এটাই আপনার 128 জিবি র্যাম আর 256 এসএসডির সাথে, একদম রোজ গোল্ড কালারের মধ্যে ফ্রেশ। কালারটা দেখুন আর কন্ডিশনটা দেখুন, বক্স প্যাকিং কন্ডিশনের মতন ল্যাপটপ গুলো কিন্তু আছে। এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 38,000-এ। তাহলে ভাবতে পারবেন না, কালারটা দেখুন কি সুন্দর কালারটা আছে, পাচ্ছেন কত?
38,000। Wow, rose gold,
38,000-এ। আর দেরি না করে চলে আসুন IT ওয়ার্ল্ডে।
আবার দেখুন, এটা হচ্ছে 2018 সালের, 256 SSD, 16 GB র্যামের সাথে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 35,000-এ। আবার 2015-র মডেল আছে এটা, এটা আপনার 128 SSD আর 208 জিবি র্যামের সাথে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র 23,000-এ।
প্রত্যেকটা বেস্ট অফ প্রাইসে, অনেকটাই কম দামে,
হ্যাঁ, একদম। তাছাড়া ভিডিওতে যা বলা হচ্ছে সেই প্রাইসে পাবেন, আর আপনার দামটা কম হয়ে যাবে, কিন্তু যা বলা হচ্ছে সেই প্রাইসে কিন্তু আপনারা পাবেন। ম্যাকবুকের অনেকগুলো কালেকশন আছে, আপনারা শপে ভিজিট না করতে পারলে কোনো অসুবিধা হলে কল করুন, গাইড করে দেবো। এছাড়া আপনারা কল করেও ডিটেলস গুলো নিতে পারেন। এটা আবার দেখুন ম্যাকবুকে, এটা 2018 সালের আছে, একদম ফ্রেশ কন্ডিশনে ফুল এইচডি ডিসপ্লের সাথে। ম্যাকবুকের সম্বন্ধে কিছু বলতেই হবে না। এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 35,000-এ, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে। অনেকগুলো ম্যাকবুকের অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো আছে, সবগুলো ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না।
স্টক প্রচুর পেয়ে যাবে,
শপে ভিজিট করুন। এবার আমাদের গেমিং কালেকশনের দিকে চলুন। আমাদের কিন্তু IT ওয়ার্ল্ডে গেমিং কালেকশন প্রচুর পাবেন আপনি, প্রচুর পাবেন।
একদমই অনেক আছে।
দেখুন, এটা ডেলের রেড কালারের মধ্যে i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনে ফুল এইচডি ডিসপ্লের সাথে।
ও রেডের মধ্যে
এত সুন্দর কালার কে খুঁজেই পাবেন না কিন্তু। কালারটা দেখুন, মাত্র এটা পেয়ে যাবেন 26,000-এ।
চমকাচ্ছে একদম।
কিন্তু এগুলো গেমিং কালেকশন, যাদের মানে গেমিং এ খুব দরকার, রিকোয়ারমেন্ট আছে, তারা কিন্তু এখানে প্রচুর কালেকশন পাবেন। একবার শপে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতগুলো কালেকশন আছে। 16 জিবি র্যাম, গ্রাফিক্স এর সাথে আর 256 SSD plus 1 TB hard ডিস্কের সাথে এইচপির মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র আপনারা 33,000-এ।
ও
আবার দেখুন, এমএসআই এর i7 এর 7 জেনারেশন, কন্ডিশনটা দেখুন, কিবোর্ডের কালারটা দেখুন কি সুন্দর, ব্যাকলাইট কিবোর্ডের সাথে পেয়ে যাবেন।
ওয়াও
16 জিবি র্যাম, 1 টিবি হার্ড ডিস্কের সাথে, 256 এসএসডির সাথে, একদম ফুল মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, মাত্র পেয়ে যাচ্ছেন 27,000-এ।
ওয়াও,
ভাবতে পারবেন না। কন্ডিশন গুলো দেখুন, শুধু কন্ডিশন দেখুন, একদম fresh condition, box packing condition.
একদম ফ্রেশ।
i5 এর 10 জেনারেশন, মেটাল বডির মধ্যে ডেলে আছে, ডেলের গেমিং ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না।
G3,
8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে মাত্র পেয়ে যাচ্ছেন এটা আপনারা 33,000-এ।
wow
আবার দেখুন, লেনোভো আরেকটা কালেকশন গেমিং ল্যাপটপের মধ্যে আইডিয়া প্যাড রাইজেন 5, 8 জিবি র্যাম, 128 এসএসডির সাথে, ফুল এইচডি ডিসপ্লে, 4 জিবি গ্রাফিক্সের সাথে মাত্র পেয়ে যাচ্ছেন কত? 33,000-এ।
wow,
ভাবতে পারবেন না, লেনোভোর আইডিয়া প্যাড গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 33,000-এ। আবার দেখুন, i5 এ টাফ গেমিং ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 SSD, 3050 graphics আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, মাত্র পেয়ে যাচ্ছেন 45,000-এ। আবার দেখুন, রাইজেন 5 AMD Radeon গ্রাফিক্সের সাথে ফুল গেমিং ল্যাপটপ, 8 জিবি গ্রাফিক্সের সাথে আর 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে মাত্র পেয়ে যাচ্ছেন সিলভার কালারের মধ্যে ডেলের গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 32,000-এ। তাহলে তাড়াতাড়ি আসুন, গেমিং ল্যাপটপের কালেকশন তো অনেকগুলোই পাবেন। এছাড়া বক্স প্যাকিং কন্ডিশন, আন্ডার কোম্পানির আন্ডার ওয়ারেন্টি অনেক ধরনের ল্যাপটপ আছে। শপে একবার আপনারা ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কতগুলো ভ্যারাইটিস আর কালেকশনগুলো আমাদের শপে আছে। এইচপির i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 256 SSD plus 1 TB hard ডিস্কের সাথে মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, মাত্র পেয়ে যাচ্ছেন এটা 28,000-এ। ভাবতে পারবেন না, বক্স প্যাকিং কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন কত? 28,000-এ। আবার দেখুন এইচপির অনেকগুলো কালেকশন, এত সুন্দর সুন্দর কন্ডিশন কিন্তু আজকে IT world ল্যাপি কেয়ার নিয়ে এসেছে। এটা হচ্ছে i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে প্রো বুক, এইচপির প্রো বুক যাদের রিকোয়ারমেন্ট আছে তাহলে আজকেও আপনারা কন্ট্যাক্ট করুন, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 25,000-এ। ভাবতেও পারবেন না 25,000-এ প্রো বুক পাচ্ছে। আবার দেখুন লেনোভোর আইডিয়া প্যাড i3 11 generation, 8 GB RAM, 1 TB hard ডিস্কের সাথে একদম ফ্রেশ কন্ডিশনে আইপিএস ডিসপ্লের সাথে ফুল এইচডি ডিসপ্লে, মাত্র আপনারা এটা পেয়ে যাচ্ছেন 19,500 টাকায়।
একদম fresh,
ভাবতে পারবেন না, আইডিয়া প্যাড 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আবার দেখুন এসার এর মধ্যে আছে i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে ফুল মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 22,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। যাদের লাইট ওয়েটের রিকোয়ারমেন্ট ক্যারি করতে চান তারা এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
একদমই খুব সুন্দর।
কন্ডিশনটা দেখো সুন্দর ল্যাপটপ একদম। তাহলে আজ আপনারা আমাদের শপে ভিজিট করুন, একবার ভিজিট করুন, তাহলে আমাদের কালেকশনগুলো দেখতে পাবেন। i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 এসএসডির সাথে একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না, একদম লাইট ওয়েট, কিন্তু লাইট ওয়েট ল্যাপটপগুলো ক্যারি করতে খুবই ইজি, মাত্র পেয়ে যাবেন এটা আপনারা 23,500 টাকায়।
Wow,
i3 11 generation, 8 GB RAM, 512 এসএসডির সাথে ফুল এইচডি ডিসপ্লে, আইপিএস ডিসপ্লের সাথে, গ্রাফিক্সের সাথে ডেলের মধ্যে একদম স্ক্র্যাচলেস ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। ভাবতে পারবেন না কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, দেখতেই হবে না।
প্রত্যেকটা ফ্রেশ
আর নতুন শপে মানে নতুন ল্যাপটপ গুলো মানে বক্স প্যাকিং ল্যাপটপের দোকানে যাওয়া ভুলে যান, আমাদের কাছে আসুন, অনেকগুলো কিন্তু কালেকশন বক্স প্যাকিং কন্ডিশনে পেয়ে যাবেন।
প্লাস বেস্ট অফ প্রাইসে।
i3 10 generation, 8 GB RAM, 256 এসএসডির সাথে, এগুলো কিন্তু বিজনেস থ্রি যত ইউজ করবেন না ল্যাপটপের মধ্যে কোনো প্রবলেম আসবেই না, আসবে না, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। আইপিএস ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লের সাথে মাত্র পেয়ে যাচ্ছেন এটা 18,000 টাকায়।
আর সবাই তো ওয়ারেন্টি পেয়ে যাবে তো?
একদম হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া আপনারা আমাদের শপে ল্যাপটপ ছাড়া অনেকগুলো জিনিস পাবেন, যাদের র্যামের রিকোয়ারমেন্ট, এসএসডি লাগবে, ব্যাটারি লাগবে, সব কিছু কিন্তু আপনার পাবে। এছাড়াও যাদের ল্যাপটপের মানে রিপেয়ারিং এ করা দরকার, সবাই, হ্যাঁ, সমস্ত রকম সার্ভিস কিন্তু আমাদের শপে পাবেন।
সমস্ত ফেসিলিটি পেয়ে যাবে। একদম।
আর আপনাদের একটাই রিকোয়েস্ট, আমাদের শপে একবার ভিজিট করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কি কত ভ্যারাইটিস আমাদের কাছে আছে।
i3 8 5
i3 8 generation, 8 GB RAM, 512 hard ডিস্কের সাথে, একদম ফুল এইচডি ডিসপ্লের সাথে পেয়ে যাচ্ছেন এটা আপনারা মাত্র 20,000 টাকায়, ফুল মেটাল বডির মধ্যে, একদম লাইট ওয়েট কন্ডিশন।
11 generation.
ব্যাক সাইডটা দেখুন, অনেকে আপনারা ব্যাক সাইড দেখেন না, কিন্তু ব্যাক সাইডটা দেখুন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 20,000 টাকায়। একদম স্লিম, লাইট ওয়েট, দেখুন লাইট ওয়েট স্লিম কত। আসুসের আছে i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, ইনভিডিয়া গ্রাফিক্সের সাথে, ফুল মেটাল বডির সাথে, হ্যাঁ একদম slim, IPS display, full HD ডিসপ্লের সাথে।
একদম স্লিম।
उसमें कोई फॉर्मेट नहीं हुआ है।
মাত্র কালারটা দেখুন, ব্লু কালারের মধ্যে এত
ये हार्ड डिस्क
হেব্বি।
সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়।
लगा दिया तो सीधा हो गया, नहीं तो फॉर्मेट करके लगाइए। ये वो वाला लगा दिए हार्ड डिस्क अंदर में।
জিনিসটা দেখুন, 17,500 টাকায়, এক হাতেও আপনাদের মানে এরকম এত লাইট ওয়েট জিনিসটা।
नहीं, वो चाहिए नहीं है। तो फिर आपका लैपटॉप वैसे ही चलेगा जैसे पहले चल रहा था।
তাহলে তাড়াতাড়ি আসুন আর আমাদের শপে ভিজিট করে ল্যাপটপগুলো লুটে নিয়ে চলে যান।
ठीक है, ये कर दो ना।
i5 এর 7 জেনারেশন, এইচপির আছে এটা।
क्या कर दो? मतलब वो जो भी सारा है वो delete करके वो फिर से डाल दो।
এটা আপনার EliteBook touch screen, 360 degree, দেখুন 360 ডিগ্রি আছে টাচ স্ক্রিনের মধ্যে, একদম ফ্রেশ কন্ডিশনে, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে মাত্র পেয়ে যাচ্ছে 23,500 টাকায়।
नहीं तो ये ऐसे करने का क्या फायदा है? देखने दीजिए आपको पहले काम क्या है।
এবার চলে আসুন কমার্শিয়াল ল্যাপটপের দেখাবো আপনাদের।
माइक्रोसॉफ्ट ऑफिस और वगैरह कुछ नहीं रहेगा? कुछ नहीं रहेगा। तो फिर आप डाल दो।
এটা হচ্ছে i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডের আছে এটা, ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবে না, মাত্র পেয়ে যাচ্ছে 16,500 টাকায়।
ऑफिस तो हम डाल दे रहे हैं। हाँ हेलो, अरे दुकान पे पास है। हाँ, अभी भी है कस्टमर, क्या करें,
অনেকগুলো কমার্শিয়াল ল্যাপটপের ভান্ডার কিন্তু পাবেন, একবার শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কালেকশন কি আছে।
ठीक है,
i7 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনে ডেলের মধ্যে আছে, মাত্র এটা কিন্তু পেয়ে যাচ্ছে 20,000 টাকায়।
वीडियो बना रहे।
ভাবতে পারবে না কমার্শিয়াল ল্যাপটপগুলো এত
ওয়াও,
क्या सर क्या काम है?
সস্তায় কিন্তু পাচ্ছে। আবার দেখুন ডেলের i5 এর 7 জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশন, কিবোর্ডটা দেখুন কি সুন্দর কিবোর্ডের কালারগুলো আছে, লাইট ওয়েট, একদম 14 ইঞ্চ ডিসপ্লে, ফুল এইচডি ডিসপ্লের সাথে পেয়ে যাচ্ছে মাত্র 16,500 টাকায়।
ग्राहक लोग का ऑफिस वगैरह चाहिए नहीं उनको। क्या चाहिए? आप पहले से वाला नहीं आता है, ये भी बात। हाँ,
চিন্তাও করতে পারবে না এই প্রাইসে আপনারা কোথায় কিন্তু খুঁজে পাবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে কিন্তু আছে।
वो तो सब दे सकते हैं, ऑफिस दूसरा दे दे रहे हैं।
আবার দেখুন এইচপি i5 এর 6 জেনারেশন,
ऑपरेटिंग में थोड़ी इसमें इसमें नहीं ना।
একদম স্লিম হ্যান্ডি ল্যাপটপ,
8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে। এত সুন্দর ল্যাপটপের কন্ডিশনটা দেখুন, এত সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। ভাবতেও পারবে না কমার্শিয়াল ল্যাপটপ গুলো এত কম প্রাইসে কিন্তু পাচ্ছেন। আবার দেখুন, ডেলের i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে কমার্শিয়াল ল্যাপটপের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 15,500 টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না কিন্তু। আবার দেখুন, HP Ryzen 5, 16 GB RAM, 256 এসএসডির সাথে, AMD Radeon গ্রাফিক্সের সাথে, ফুল এইচডি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না।
একদম ফ্রেশ,
লাইট ওয়েট, ক্যারি করতে ইজি। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়? মাত্র 26,000 টাকায়। ভাবতে পারবেন না, রাইজেন 5 6 জিবি গ্রাফিক্সের সাথে পেয়ে যাচ্ছেন 26,000 টাকায়। এবার চলে আসুন, আপনাদের আগেও বলেছিলাম কে IT world ল্যাপি কেয়ারে সমস্ত রকম কিন্তু ল্যাপটপ পাবেন ফ্রেশ কন্ডিশনে, বক্স প্যাকিং কন্ডিশনে, একদম নতুন নতুন ল্যাপটপ পাবেন আপনারা। এখন দেখুন, একদম বক্স প্যাকিং কন্ডিশনে ল্যাপটপ গুলো পেয়ে যাবেন।
একদম বক্স প্যাকের সাথে,
গেমিং ল্যাপটপ বক্স প্যাকিং এর মধ্যে আছে। যাদের বক্স প্যাকিং ল্যাপটপের requirement, company under warranty requirement, তাহলে একমাত্র জায়গাটা হচ্ছে IT world ল্যাপিকের। এটা দেখুন, i5 এর 8 জেনারেশন গেমিং ল্যাপটপ, 16 GB RAM, 256 SSD, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে 26,000 টাকায়। ভাবতেও পারবেন না, বক্স প্যাকিং গুলো ল্যাপটপ কত টাকায় পেয়ে যাচ্ছে? 26,000 টাকায়। অনেকগুলো বক্স প্যাকিং আছে, দেখতে থাকুন শুধু আপনারা। আর একবার আমাদের শপে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। লেনোভোর আছে AMD A6, 8 GB RAM, 256 SSD সাথে, ফ্রেশ কন্ডিশনে, IPS ডিসপ্লের সাথে, ফুল এইচডি ডিসপ্লে।
একদম বক্স প্যাক,
কন্ডিশনটা দেখুন, শুধু কন্ডিশনটা দেখতে থাকুন। ফ্রেশ কন্ডিশনে মাত্র পেয়ে যাচ্ছেন এটা 14,500 টাকায়। ভাবতে পারবেন না, বক্স প্যাকিং কত পেয়ে যাচ্ছেন?
খুব সুন্দর,
14,500 টাকায়, অনেক কমে।
এত কমে, ওয়াও।
কন্ডিশন গুলো দেখুন, আর শুধু দেখুন, বক্স প্যাকিং, কোম্পানি আন্ডার ওয়ারেন্টিতে আপনারা কিন্তু পাওয়া যাচ্ছে। এটা গেমিং ল্যাপটপ, আবার একটা i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডির সাথে, 1 TB hard disk plus.
আইডিয়া প্যাড,
তাহলে ফ্রেশ কন্ডিশনে আইপিএস ডিসপ্লে, রেডিয়ন গ্রাফিক্স সাথে পেয়ে যাচ্ছে মাত্র 32,000 টাকায়। ভাবতে পারবে না, কন্ডিশনটা খালি দেখতে থাকুন।
ও একদম ফ্রেশ,
আর নতুন ল্যাপটপ নিতেই হবে না, আপনারা আমাদের এই IT বা ল্যাপিকারে আসুন আর বক্স প্যাকিং ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো নিয়ে যান।
একদম box pack guys, Chromebook, wow,
Chrome বুক এইচপি, কালারটা দেখুন এত সুন্দর, কন্ডিশনটা দেখুন।
brand new,
8 জিবি র্যাম, 256 এসএসডির সাথে পেয়ে যাচ্ছেন কত? মাত্র 15,000 টাকায়। ভাবতে পারবে না, Chrome বুক এইচপি, কালারটা দেখুন কি সুন্দর, দারুণ কালারটা পেয়ে যাচ্ছে 15,000 টাকায়।
wow, কালারটা দেখুন,
এছাড়া যাদের ডেস্কটপের রিকোয়ারমেন্ট, তাহলে অনেকগুলো আমাদের কাছে কিন্তু স্টক আছে ডেস্কটপের মধ্যে। আপনারা আমাদের শপে ভিজিট করুন, ডেস্কটপ গুলো আপনারা কিন্তু পাবেন।
মিনি ডেস্কটপ,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Kolkata Chandni market near Sabir hotel আর অপোজিট অ্যামিনিয়া জিপসির কাছে। তাহলে আপনাদের যদি কোনো আসতে অসুবিধা হয় একবার কল করুন, আপনাদের গাইড করে দেওয়া হবে। এছাড়া কম দামে যাদের রিকোয়ারমেন্ট তারা দেখতে পারেন ডেলের মধ্যে i3 second generation, 4 GB RAM, 500 hard ডিস্কের সাথে একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবে না। কত টাকায় পেয়ে যাচ্ছেন? মাত্র 6000 টাকায়।
Wow,
ভাবতে পারবে না, 6000 টাকায় ল্যাপটপ বাড়ি নিয়ে যান। আবার দেখুন ডেলের i3 মধ্যে i3 আছে, 4 জিবি র্যাম, 500 হার্ড ডিস্কের সাথে একদম ফুল মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে, তাছাড়া এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন। এটাও কিন্তু মাত্র পেয়ে যাচ্ছে 7000 টাকায়। ভাবতে পারবেন না, 7000 টাকা থেকে আপনি ল্যাপটপ নিয়ে যাচ্ছেন কিন্তু। আবার দেখুন হার্ডলি ল্যাপটপ, পুরোনো আছে কিন্তু হার্ডলি ল্যাপটপ HPL এর মধ্যে i3 fifth generation আর 4 জিবি র্যাম, 128 এসএসডির সাথে একদম ফ্রেশ কন্ডিশনে, একটা স্ক্র্যাচ পাবেন না। ব্ল্যাক কালারের মধ্যে কন্ডিশনটা দেখুন, কম প্রাইসে কিন্তু জিনিসটা খুবই ভালো। পেয়ে যাচ্ছেন কত টাকায়? 5000 টাকায়।
wow,
তাহলে আপনাদের একটাই কথা বলবো যে আমাদের শপে ভিজিট করুন, মানে একদম সবচেয়ে সব পুরো মার্কেট ঘুরে নিন, চাঁদনি মার্কেট সব থেকে সুন্দর আর ভালো জিনিসের যদি রিকোয়ারমেন্ট আছে তাহলে একমাত্র জায়গাটা হচ্ছে IT world Lappy care.
IT world Lappy care.
তাহলে চলে আসুন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Chandni, Kolkata Chandni market near Sabir hotel opposite Aminia Gypsy. তাহলে আর যদি আসতে কোনো অসুবিধা হয় তাহলে চিন্তা করবেন না, কল করুন শুধু একবারে, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একবার কল করুন, আপনাদের গাইড করে দেওয়া হবে। তাহলে দেখা করছি, আপনারা আমাদের চ্যানেলটাকে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা করছি নেক্সট ব্লগে। Thank you so much.
Thank you so much. Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कुछ रिस्पॉन्स আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।